হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যাসাগর মেলা 2024-এর অষ্টম দিনের যে পরিক্রমা বা দোকানপাট থেকে বিভিন্ন জিনিস থেকে সেটা দেখছেন। এখন দেখতে পাচ্ছেন পাঁশকুড়ার যে চপ বিখ্যাত, সেই চপ ভাজা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষের সমাগম সামনে দাঁড়িয়ে আছে, সবাই দেখতে পাচ্ছেন। এখন বলছেন কৃষি যেহেতু মেলা, সেই কৃষি মেলার বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছেন। এরপর দেখছেন হস্তশিল্প কারুকার্য দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে শিল্পীরা তার হাতের কাজ দিয়ে সাজাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন বিজ্ঞান মঞ্চের। এখন দেখতে পাচ্ছেন যে আলুর চিপস বানানো কিভাবে হয়, সেই চিপস বানিয়ে বিক্রি হচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে এ করা হচ্ছে, করছে খাওয়ার জন্য। চিপস খুব দারুণ, নিজেও খেয়ে দেখেছি, খুব সুন্দর, আপনারাও এসে খাবেন। একসঙ্গে খেলাম, দেখছেন। এখন দেখছেন বহিরাগত শিল্পী এখন কৃষ্ণকলির, তিনি এখন গান গাইছেন, নৃত্য করছেন, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তিনি তার
আমার আপনাদের কাছে একটা প্রশ্ন আছে যে আপনারা তো নীলাঞ্জনাকে প্রত্যেকদিন এভাবে সামনাসামনি, মানে আমরা আপনাদেরকে এভাবে সামনাসামনি দেখতে পাই না।
শিল্পত্বকে প্রকাশ করছেন, দেখতে পাচ্ছেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে, ধন্যবাদ।